বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। একটি হাদিস, সালাতে ইমামের অনুসরণ। ইসমাইল রহমতুল্লাহ আলাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অসুস্থ অবস্থায় তার ঘরে বসে সালাত নামাজ নামাজ আদায় করছিলেন। একদল সাহাবী তার পিছনে দাঁড়িয়ে সালাত আদায় করতে লাগলেন। তিনি তাদের প্রতি ইশারা করলেন, বসে যাও। সালাত শেষ করে তিনি বললেন, ইমাম নির্ধারণ করা হয়েছে তাকে অনুসরণ করার জন্য, কাজেই তিনি রুকু করলে তোমরা রুকু করবে, আর তিনি মাথা তুললে তোমরাও মাথা তুলবে। বুখারী শরীফ বারোশো ছত্রিশ নম্বর হাদিস। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করুন। এ ধরনের সুন্দর সুন্দর আলোচনা এবং কোরআন হাদিসের বাণী শুনতে কি আপনি ইচ্ছুক? তাহলে কমেন্টে জানিয়ে দিন যে আমরা এ ধরনের ভিডিও পেতে চাই। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।